আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম কারচুপি কাজের কিছু আজকে কিন্তু হচ্ছে ঘাড়ারা নায়রা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? সেভেন্টি আছে, সিক্সটি আছে।
কোন কালারটা খুলে দেখাবো?
কি হচ্ছে আপনি এই কালারটা খুলেন, এটা আগে দেখি, ঠিক আছে? জাম কালারটা দেখবো, খুব সুন্দর একটা কালার। আর সবগুলো ড্রেস কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘাড়ারা, এই যে দেখেন এটা হচ্ছে ঘাড়ারা, প্রচুর ঘের থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন, ওকে।
সামনে পিছনে সেম কাজ। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সারারা ঘাড়ারা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করে। এটা উপরের টপসটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আর এটার লুকটা দেখেন, এটা টিনেজ, আচ্ছা এটা টিনেজ সাইজ নাকি?
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কাজ করা। এটা টিন ইয়ার্স ফ্রি সাইজ দুইটাই আছে।
আচ্ছা এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দিতে পারবেন, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
ওড়নাটা হবে কাজ করা।
প্রাইস থাকবে
এটা থাকবে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ করে। কালার আছে কয়টা ভাইয়া?
এটার ভিতরে অনেকগুলা কালার, আট নয়টা কালার।
অনেকগুলো কালার আছে, ঠিক আছে, আট নয়টা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
এই একটা হবে পিঙ্ক কালার,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তারপরে একটা হবে ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আর এটার ভিতর এইটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার।
তারপরে একটা কালার হবে ব্লু কালার।
প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
মানে এগুলো আমি বলবো আজকের ভিডিও সেভেন্টি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
পঁচিশশো পঞ্চাশ টাকায় এরকমের লুকের একটা ড্রেস।
ছয় হাজার দুশো টাকার ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা একটা ডিজাইন,
কালার কোনটা থেকে কোনটা নেবেন?
অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে হোয়াইট কালার।
একটা
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন নাকি অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে অ্যাডভান্স করলেও হবে, না করলেও হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে পাচ্ছেন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মেরুন কালার।
এটার ভিতর এই কালারটা দেখেন, এই কালারটা আসলেই খুব চমৎকার একটা কালার কিন্তু, এটা কিন্তু আসলেই মেহেদি উৎসবের জন্য নেওয়া যাবে।
এই যে দেখেন গায়ে হলুদের কালার, চাইলে মেয়েদের জন্য নিতে পারেন।
প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ টাকা, কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
প্রাইস থাকছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটা লাস্ট ওয়ান ছিল তাই তো?
হ্যাঁ, অনেকগুলো কালার দেখালাম, প্রাইস থাকছে পঞ্চাশ।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
এখন আরেকটা
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে নায়রা দেখাবো, ঠিক আছে?
না,
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর এটা স্লিভসটা কিন্তু গর্জাস করে কাজ পাবে। এটা হচ্ছে নায়রা কাট, ঠিক আছে?
হ্যাঁ, সামনে একদম ব্যাক সাইডটাও কাজ করা।
নায়রা কাট ক্রেপ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটাও কিন্তু ক্রেপ করা থাকবে, খুব সুন্দর। এটা একদম অরিজিনাল নায়রাটা। নায়রার ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে, বাট এটা একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন।
হুম,
এইটা হচ্ছে আচ্ছা, এটা প্লাজো কাটের একটা প্যান্ট পাচ্ছেন।
সালোয়ারটা সামনে পিছনে সেম কাজ।
এইটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা।
এটা হলো দোপাট্টাটা
প্রাইস থাকবে এটাও পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, এটাও পঁচিশশো পঞ্চাশ আপা,
আচ্ছা, এটাও অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পঁচিশশো পঞ্চাশ করে।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর দেখেন এটা হলো গাউন, এটা এক পিসই হবে, যে নিবে সে লাকি, লাকি ওয়ান পিস।
আচ্ছা, এক পিসই আছে।
হ্যাঁ,
এটার ঘেরটা দেখেন, ওয়াও, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা কিন্তু আচ্ছা, এটা কিন্তু হচ্ছে প্রচুর ঘের থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা লেস শার্ট মেটেরিয়াল কাজ, কাজ করা।
আচ্ছা, এটার সালোয়ারটা দেখা দেন ভাইয়া।
সেলার হবে চুড়িদার আপা, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা।
ওকে, ব্যাক সাইডে ছিটানো কাজ করা থাকবে।
হ্যাঁ, খুব খুব কোয়ালিটি সম্পূর্ণ তো। এই যে এটা হলো চুড়িদার কাজ করা,
এটা হচ্ছে চুড়িদারটা, চুড়িদারে কিন্তু কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
একটাই কালার, এক পিসে আছে।
হ্যাঁ, এক পিসই আছে।
ওকে, এটা দেখেন, এখন একটা হচ্ছে ঘাড়া দেখাবো, দেখতে পাচ্ছেন ঘাড়ায় কিন্তু প্রচুর ঘের থাকবে।
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন। হুম, সামনে পিছনে সেম কাজ।
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক কাজ থাকবে, কাটার করা।
এই যে একটা হবে উপরের বডিটা কতটা সুন্দর দেখেন, সামনে পিছনে সেম কাজ।
এটা দেখেন উপরের বডিটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে টপস প্যাটার্নে পাচ্ছেন, ঠিক আছে?
এটা হলো হাতাটা,
এটা হবে স্লিভসের পোর্শন, দেখতে পাচ্ছেন।
এই যে ব্যাক পোর্শনটা দেখেন।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনেও কিন্তু কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এটা দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। কালার আছে,
কালার আরো দুইটা কালার হবে, একটা হবে গ্রিন কালার,
এটা একটা কালার। এইটা দেখেন, এটা কিন্তু গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা খুবই সুন্দর। এটা কিন্তু স্লিভসটা চেঞ্জ থাকবে, এই যে দেখেন এটা স্লিভসটা চেঞ্জ থাকবে।
আরেকটা এই আরেকটা হবে, আরেকটা হবে মেরুন কালার।
এইটা হচ্ছে মেরুন কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার থাকবে পঁচিশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখতে পাচ্ছেন এটা পুরো বডিতে কাজ থাকবে।
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, এটা হাতাটা অনেক সুন্দর।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ থাকবে, ঠিক আছে?
এটা হলো করাচি সিল্ক বলে না, ওই ফ্যাব্রিক্সের উপর, খুবই সফট।
আচ্ছা, এটা হচ্ছে করাচি সিল্ক, এটাও কিন্তু খুব সুন্দর একটা স্কার্ট প্লাজো পাবেন।
হ্যাঁ, সামনে পিছনে কাজ করা। আর দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা কাজ করা।
আর এটার দোপাট্টাটা দেখেন ফুললি গর্জাস করে কাজ থাকবে, এখানে টার্সেল দেওয়া আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটাও পঁচিশশো পঞ্চাশ, একদম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে মানে।
এটাও পঁচিশশো পঞ্চাশ। এটা কাজের মজুরি গেছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। বিশ্বাস করেন, কাজের মজুরি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা নিচে এরশাদ ভাই।
আচ্ছা আচ্ছা, আর ড্রেস দিয়ে দিচ্ছেন এত কমে। ওকে, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ফ্যাশন কাঘারে আসলে নিত্য নতুন কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
মানে নিত্য নতুন কালেকশন তো পাবেন বটে, তার উপরে আবার কিন্তু সবগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে?
অন্য সব জায়গা থেকে অর্ধেক দামে পাবেন ফ্যাশন কাঘারে।
আচ্ছা,
খুব রিজনেবল প্রাইসে অনেক প্রোডাক্ট দিচ্ছে আমাদের, ডিসকাউন্টের অফার চলতেছে।
এইটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, পঁচিশশো পঞ্চাশ টাকা।
যেটা নিবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কারচুপি কাজের নায়রা কাট জামা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ। হ্যাঁ, অরিজিনাল স্টোনের কাজ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।